অষ্টম শ্রেণী ইতিহাসের সপ্তম অধ্যায় ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তনের যে চ্যাপ্টারটা আছে তার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। কোশ্চেন নাম্বার এক, জাতীয় কংগ্রেস পরিচালিত আন্দোলনগুলি ক্রমে ড্যাশ আন্দোলনে পরিণত হয়। উত্তর, গণ আন্দোলনে পরিণত হয়। দুই, গান্ধীজির পুরো নাম কি? উত্তর, মোহনদাস করমচাঁদ গান্ধী। তিন, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে থেকে ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলনের প্রধানতম নেতৃত্বে কে ছিলেন? উত্তর, মোহনদাস করমচাঁদ গান্ধী অর্থাৎ মহাত্মা গান্ধী। চার, বিংশ শতকের প্রথম ভাগে ভারতের কটি বিশ্বযুদ্ধ ঘটেছিল? উত্তর, দুটি বিশ্বযুদ্ধ ঘটেছিল। পাঁচ, প্রথম বিশ্বযুদ্ধ চলাকালীন কে ভারতে ফিরে আসেন? উত্তর, মহাত্মা গান্ধী। ছয়, ভারতের প্রথম বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? উত্তর, উনিশশো চোদ্দো থেকে উনিশশো উনিশ খ্রিস্টাব্দ। সাত, ভারতের সমাজ, রাজনীতি ও অর্থনীতিতে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবগুলি আলোচনা করো। উত্তর, ভারতের সমাজ, রাজনীতি ও অর্থনীতিতে প্রথম বিশ্বযুদ্ধের প্রভাবগুলি হল: এক, এশিয়া ও ইউরোপের ছোট বড় অনেক দেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বিশ্বযুদ্ধ সামিল হয়েছিল, তার মধ্যে ভারতও ব্যতিক্রম ছিল না। দুই, ব্রিটিশ সরকারের দেওয়া বিভিন্ন প্রতিশ্রুতি মেনে নিয়ে নরমপন্থীরা যুদ্ধে ব্রিটিশ সরকারের পাশে দাঁড়িয়েছিল। তিন, বহু ভারতীয় সৈন্য প্রথম বিশ্বযুদ্ধে প্রাণ হারান। চার, সামরিক খাতে প্রচুর পরিমাণে অর্থ খরচ হওয়ায় জিনিসপত্রের দাম বেড়ে যায়। পাঁচ, সেই সময়ে খাদ্যশস্য উৎপাদনও কমে যাওয়ায় উনিশশো আঠারো থেকে উনিশশো উনিশ খ্রিস্টাব্দের মধ্যে দুর্ভিক্ষ ও সংক্রমণ ব্যাধির কারণে কয়েক লক্ষ মানুষ মারা গিয়েছিল। ছয়, ভারতে শ্রমিক আন্দোলনের আগে তুলনায় অনেক সংগঠিত হতে থাকে। সাত, অর্থনৈতিক সংকট সামাজিক জীবনে ও শৃঙ্খলা সৃষ্টি করেছিল। আট, ফলে ব্রিটিশ শাসনের প্রতি ভারতীয়দের মোহভঙ্গ হয়েছিল। আট, মহাত্মা গান্ধীর আদর্শগত ভাবনার গান্ধীবাদী আন্দোলনের বৈশিষ্ট্যগুলি কী কী ছিল? উত্তর, মহাত্মা গান্ধীর আন্দোলন সংগঠিত হওয়ার মধ্যে কতগুলি নতুন ভাবনা ও পরিকল্পনার বৈশিষ্ট্য দেখা গিয়েছিল। তার মধ্যে কয়েকটি আদর্শগত ভাবনা গান্ধীবাদী আন্দোলনের বৈশিষ্ট্যগুলি হল: এক, ভারতবর্ষে আন্দোলনের নেতৃত্বে দেওয়ার আগে দক্ষিণ আফ্রিকায় গান্ধী বর্ণবৈষম্য বিরোধী একটি আন্দোলন চালিয়েছে চালিয়েছিল। দুই, বর্ণবৈষম্য বিরোধী আন্দোলন থেকেই ধীরে ধীরে গান্ধীবাদী সত্যাগ্রহের ধারণা তৈরি হয়েছিল। তিন, দক্ষিণ আফ্রিকায় বিভিন্ন ধর্ম, ভাষা অঞ্চলের মানুষকে সঙ্গে নিয়ে লড়াই করেছিলেন গান্ধী। চার, ধর্মবৈষম্য বিরোধী আন্দোলন প্রচার পাওয়ার ফলে গান্ধী বিখ্যাত হয়ে পড়েছিলেন। নয়, ভারতবর্ষের নেতৃত্ব দেওয়ার আগে গান্ধীজি দক্ষিণ আফ্রিকায় কোন আন্দোলন চালিয়েছিলেন? উত্তর, বর্ণবৈষম্য বিরোধী আন্দোলন। দশ, কোন আন্দোলন থেকে গান্ধীজির সত্যাগ্রহের ধারণা তৈরি হয়েছিল? উত্তর, দক্ষিণ আফ্রিকায় সংগঠিত হওয়া বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলন থেকে। এগারো, কোন আন্দোলন প্রচার পাওয়ার ফলে গান্ধী বিখ্যাত হয়ে পড়েছিলেন? উত্তর, বর্ণ বৈষম্য বিরোধী আন্দোলন। বারো, দক্ষিণ আফ্রিকায় বর্ণবৈষম্য বিরোধী আন্দোলনে মহাত্মা গান্ধীর রাজনৈতিক জীবনে কী প্রভাব ফেলেছে? উত্তর, ভারতবর্ষের আন্দোলনের নেতৃত্বে দেওয়া আগে দক্ষিণ আফ্রিকায় গান্ধী বর্ণ বৈষম্য বিরোধী একটি আন্দোলন চালিয়েছিল। সেই আন্দোলন থেকেই ধীরে ধীরে গান্ধীবাদী সত্যাগ্রহের ধারণা তৈরি হয়েছিল। দক্ষিণ আফ্রিকায় বিভিন্ন ধর্ম, ভাষা অঞ্চলের মানুষকে নিয়ে তিনি লড়াই করেছিলেন।
সেই আন্দোলন প্রচার পাওয়ার ফলে গান্ধী বিখ্যাত হয়ে পড়েছিলেন। সেই সময় ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতারা মূলত একটি এক একটি অঞ্চলের নেতা ছিলেন, কিন্তু দক্ষিণ আফ্রিকার আন্দোলনের সুবাদে গোড়া থেকেই গান্ধী কোনো বিশেষ আঞ্চলিক ভাবমূর্তি তৈরি হয়নি। তেরো, গান্ধীর ড্যাশ আদর্শ দুটি পরস্পর সম্পর্কিত। উত্তর, সত্যাগ্রহ ও অহিংসার আদর্শ দুটি পরস্পরের সম্পর্কিত। চোদ্দ, অহিংসা ও সত্যাগ্রহ কাকে বলে? উত্তর, গান্ধীর সত্যাগ্রহ ও অহিংসার আদর্শ দুটি পরস্পর সম্পর্কিত। এই দুটিকে একসঙ্গে অহিংসা সত্যাগ্রহ বলে। অহিংসা হলো কারোর প্রতি হিংসা না করা, আর সত্যাগ্রহ হলো সত্যের প্রতি আগ্রহ বা নিষ্ঠা। পনেরো, টিকা লেখো। তোমাদের এই কোশ্চেনটা টিকা আসতে পারে। মন্টেগু চেমসফোর্ড ফোর্ট সংস্কার বা মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কাকে বলে? উত্তর, প্রথম বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ সরকার ভারতীয়দের যেসব অধিকার দেবে বলে ঘোষণা করেছিল তা কোনোটাই বাস্তবায়িত হয়নি। সেই পরিস্থিতিতে ভারতের স্বশাসনের আন্দোলন বা হোম রুল মুভমেন্ট জোরদার হয়ে উঠেছিল। সেই পরিপ্রেক্ষিতে ভারত সচিব মন্টেগু এবং লর্ড চেমসফোর্ড উনিশশো উনিশ খ্রিস্টাব্দে ভারত শাসন আইন পাশ করেন, যা মন্টেগু চেমসফোর্ড সংস্কার নামেও পরিচিত। ষোলো, স্বরাজ হিন্দ গ্রন্থটি কার লেখা? উত্তর, উনিশশো নয় খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধী লিখেছেন। চোদ্দ, মহাত্মা গান্ধীর স্বরাজ ভাবনা সম্পর্কে আলোচনা করো। উত্তর, উনিশশো নয় খ্রিস্টাব্দে প্রকাশিত হিন্দ স্বরাজ নামে একটি রচনায় গান্ধী তার স্বরাজ বিষয়ক সামাজিক আদর্শগুলিকে স্পষ্ট করে বিশ্লেষণ করেছিলেন। গান্ধীজির মতে কেবল ঔপনিবেশের শাসন বা ব্রিটিশ সরকার নয়, পুরো পাশ্চাত্য আদর্শ ভিত্তিক আধুনিক শিল্প সমাজেই ভারতের সাধারণ মানুষের শত্রু। তাই শুধু ঔপনিবেশিক শাসনকে হটালেই হবে না, তার সঙ্গে ঔপনিবেশিক শাসনের হাত ধরে যা কিছু সমাজে গড়ে উঠেছে সেগুলিকে বিসর্জন দিতে হবে। গান্ধী মনে করতেন সবাইকে চাষিদের মতো সহজ সরল জীবনযাপন করতে হবে। তাই যন্ত্র নির্ভর আধুনিক সভ্যতার প্রতি গান্ধীর বিরোধিতা দেখা যায় হিন্দ স্বরাজ এর আলোচনায়। আঠেরো, গান্ধীর পাশ্চাত্য ও যন্ত্রনির্ভর সভ্যতা বিরোধী বক্তব্যের দুটি ত্রুটি উল্লেখ করো। উত্তর, গান্ধীর পাশ্চাত্য ও যন্ত্রনির্ভর সভ্যতা বিরোধী বক্তব্যের দুটি ত্রুটি হল, এক, গান্ধী নিজেই তার বক্তব্য প্রচার করার কাজে সংবাদপত্রকে ব্যবহার করেছিলেন, যা আধুনিক যন্ত্র নির্ভর সভ্যতার একটি প্রধান নমুনা। দুই, দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াতের ক্ষেত্রে গান্ধী রেল ব্যবস্থার সুবিধা। উনিশ, গান্ধী নিজের ব্যক্তিত্বের কী রূপ পরিবর্তন ঘটিয়ে সাধারণ মানুষের আপনজন হয়ে ওঠেন? উত্তর, বিভিন্ন কর্মসূচির পাশাপাশি গান্ধী নিজের ব্যক্তিত্বকে ও একটা ছাঁচের রূপ দেন। হাঁটুর উপরে সাদার সাধারণ কাপড় পরা, সরল ভাষা কথা বলা শুরু করেন তিনি। তার পাশাপাশি গ্রামজীবনের সঙ্গে জড়িত নানা লোকধর্মের প্রতীক ব্যবহার করতে শুরু করেন গান্ধী। এর ফলে দেশের অসংখ্য মানুষ, সাধারণ মানুষ আপনজন হয়ে ওঠেন মোহনচাঁদ গান মোহনদাস করমচাঁদ গান্ধীর। কুড়ি, কত খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকা থেকে গান্ধী ভারতবর্ষে ফেরেন? উত্তর, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে। একুশ, মহাত্মা গান্ধী কোন তিনটি আঞ্চলিক আন্দোলনের সাথে যুক্ত হয়েছিলেন সেগুলি সম্পর্কে আলোচনা করো। উত্তর, উনিশশো পনেরো খ্রিস্টাব্দে দক্ষিণ আফ্রিকা থেকে ভারতবর্ষে ফিরে পরবর্তী তিন বছর গান্ধীজি যে তিনটি আঞ্চলিক আন্দোলনের যুক্ত হয়েছিলেন সেগুলি হল, এক, বিহারের চম্পারণ আন্দোলন। বিহারের চম্পারণের নীল চাষিদের অনেক দিন ধরেই নীল চাষ বিরোধী ক্ষোভ জমা হয়েছিল। স্থানীয় কিছু ব্যবসায়ী, শিক্ষক প্রভৃতি ব্যক্তিরা চাষিদের ক্ষোভ আন্দোলনে নেতৃত্ব দিতে শুরু করেন। সেই অর্থে এই আন্দোলনে গান্ধীজি যোগ দেন। তাই স্থানীয় চাষিরা মনে করেন গান্ধীজি এসে যাওয়ার ফলে ঠিকা চাষিরা আর রাক্ষস কুঠিয়ালদের ভয় করবে না। দুই, গুজরাটে খেরা আন্দোলন। গুজরাটে খেরা জেলায় গান্ধীপন্থী সত্যাগ্রহ আন্দোলন শুরু হয়েছিল। সেখানে বাড়তি রাজস্ব কমানোর দাবিতে কৃষকরা একজোট হন, কিন্তু নামমাত্র রাজস্ব ছাড় দেওয়া হয়েছিল। ফলে খেরার আন্দোলন বিশেষ সফল হয়নি। তিন, আমেদাবাদের আন্দোলন। গান্ধীজি আমেদাবাদে মিল মালিক ও শ্রমিকদের সংঘাতের মধ্যে হস্তক্ষেপ করেন। সেখানে শ্রমিকদের দাবি অনুযায়ী মজুরি বৃদ্ধির আন্দোলনের পক্ষে অনশন শুরু করেন। শেষ পর্যন্ত শ্রমিকদের মজুরি কিছু অংশে বাড়ানো হয়েছিল। বাইশ, রাওলাট আইন চালু করাকে কেন্দ্র করে গান্ধী কোন আন্দোলনের পরিকল্পনা করেন? উত্তর, সর্বভারতীয় স্তরে আন্দোলনের পরিকল্পনা করেন। তেইশ, রাওলাট সত্যাগ্রহ কী? উত্তর, উনিশশো উনিশ খ্রিস্টাব্দে মার্চ মাসে এস এ টি রাওলাটের নেতৃত্বে একটি কমিটি দুটি বিল আইন আইনসভায় পেশ করেন। এই বিল দুটিতে বিপ্লবী আন্দোলন আটকানোর জন্য ব্রিটিশ সরকারের হাতে আরও বেশি দমনমূলক ক্ষমতা দেওয়ার কথা বলা হয়েছিল। ওই বিল দুটির বিরুদ্ধে মহাত্মা গান্ধী সত্যাগ্রহ আন্দোলন করেছিল, যা রাওলাট সত্যাগ্রহ নামে পরিচিত। ওই ছ বছরই ছয়ই এপ্রিল সাধারণ ধর্মঘটের মাধ্যমে জাতীয় স্তরে আন্দোলন শুরু হয়। তার তিন দিন পরে গান্ধী জেলে যাওয়ার পর আন্দোলন হিংসামূলক হয়ে ওঠে। আজকের ক্লাসের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট পার্টের জন্য তোমরা অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি চলে আসবে দ্বিতীয় পার্ট। যদি পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.